যাতে দেখা যায়। আস্তে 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 আস্তে।
আর কেবলে দেখলে একশো একত্রিশ, আর ফেসবুকে জিবা ত্রিপুরা নিউজ লেখলে আইব। জিবা ত্রিপুরা সিক্স জিরো।
রয়েছেন প্রায় একশো পঁয়ষট্টি পরিবার কৃষক রয়েছেন, যাদের জমি কাঁটাতারের বেড়ার ওপারে রয়েছে। থাকার কারণে এই যারা কৃষিজীবী যারা রয়েছেন তাদের যে গরুগুলা, সেই গরুগুলা ওনারা ও পারে নিতে নিতে দেন না। এবার ওই এলাকাতে যারা কৃষি ফসল করেন ওনারা গরু তো ওনারা নিতেই দেন না। তারপর যারা হাতে যে ফসলটুকু তারা তৈরি করেন সেই ফসলটুকু পর্যন্ত তারা আমাদের যে কৃষক ভাইরা রয়েছেন এই এলাকার, তারা এই পারে সেগুলো আনা সম্ভব হয় না। কারণ বাংলাদেশ থেকে প্রতিদিন হাজার হাজার গরু আসছে এই আমাদের ইন্ডিয়ার ভিতরে, আমাদের কাঁটাতারের ভিতরে যে জায়গা রয়েছে আমাদের কৃষক ভাইদের, সেই জমির ফসল ওরা কেটে নিয়ে যাচ্ছে, সেই ফসল ওদের গরু দিয়ে খাওয়ানো হচ্ছে, গাছ কেটে নিয়ে যাচ্ছে, বাঁশ কেটে নিয়ে যাচ্ছে। সেই রকম অভিযোগগুলো বিএসএফের কাছে বারবার বলা হচ্ছে, কিন্তু বলা হওয়ার পরেও কয়েকবার কয়েকটা মিটিং হয়েছিল, কিন্তু সেইখানে ওদের কোনো ভূমিকা নেই। যার কারণে আজকে আমার এই এলাকার যারা কৃষক ভাইরা রয়েছেন সেই বিষয়টুকু আমাদের এসডিও, এমডিএম সবাই জানেন বিষয়গুলো, কিন্তু আজকে পর্যন্ত সেই ক্ষেত্রে ওনারা কোনো সুরাহার পথে ওনারা বসতে রাজি নন। আর আজকে আমার এই এলাকার যে একশো পঁয়ষট্টি জন কৃষক পরিবার, ওনারা আজকে বলতে গেলে খুব অসহায়, খুব অসহায় হয়ে ওনারা পড়ে রয়েছেন।
এবং মিডিয়ারে এসডিএম এ পারমিশনের লেগে বিএসএফ দেওয়ার পরে মিডিয়ারে ঢুকতে হচ্ছে না, এখানে বিএসএফ বোধহয় ইনভলভ।
সব বাইর করে আনিলাম এখানে, আমরা দেখে যাবো এখান থেকে। আমি সোনারায়ের বাসিন্দা। আমাদের যে এই তারবার ওই পার যে আমাদের ইন্ডিয়ার যে জমিন, এই জমিনের মধ্যে বাংলাদেশি গরু প্রচুর পরিমাণ আমরা ক্ষতি করছে। আমরা এটা নিয়ে কয়েকবার আমরা মিটিংয়ে অ্যাটেন্ড করছি আমাদের ক্যাম্পের সাহেবের সাথে, কিন্তু আমাদের এই সমস্যা শেষ হয় না। শুধু গরু না, আমাদের এখানে যে গাছ দেখছেন, গাছ বাঁশ সব কিছু বাংলাদেশের লোক কাটতে নিয়ে যায়। এটা নিয়ে আমরা কতবার অভিযোগ করছি, এই অভিযোগের কোনো নির্মূল আমরা পাচ্ছি না। তারপরেও আমাদের যে এখানে কৃষক, এই কৃষকের যে গরু বাছুর তার নিতে পারে না, আর বাংলাদেশের গরু এখানে মেলার মতন ঘোরাফেরা করছে। আমরা ধান যদি কাটিয়ে রাখি তাহলে এই ধানগুলো এই গরু নষ্ট করে, কিন্তু বিএসএফ এর কোনো প্রতিবাদ করে না। তা আমরা চাই যে আমাদের এলাকার যে কৃষক, কৃষকের কীভাবে সুস্থ এবং সুন্দরভাবে যে খেতি এবং ক্ষেত ক্ষেত কৃষি করে তারা ফসলটা সুন্দরভাবে আমাদের আনতে পারে। তাই আমরা আজকে এইখানে বিধায়ক মহোদয়ের সাথে আমরা একত্রে মিলিত হয়েছি এবং আমাদের এই সমস্যাগুলো আমরা বিধায়ক মহোদয়কে যখন দিয়েছি, বিধায়ক মহোদয় আমাদের সাহায্যের জন্য আজকে এসেছিলেন, কিন্তু বিএসএফের যে আইনের যে ফাঁক বা আইনের যে ধারা অনুসারে ওনারা আজকে মিডিয়াকে এন্ট্রি করতে দেয় না। এই কারণেই আমরা আজকে মিডিয়া আমাদের যে ম্যাডামের সাথে আমরাও আজকে এখান থেকে ব্যাক করে চলে যাব। আমরা বাংলাদেশ আজ বাজারহাট পরিদর্শন করা হবে না।